আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম গণভবন কেন্দ্রিক এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের যে লুম্পেন স্টাইল কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা আহ কোন রাজনৈতিক হুম এটা লুটপাটের অভ্যত্তার একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রী যে বাসাতে ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না সেখানে আমি আছি আচ্ছা আমার বাসায় তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম হম সেখানে তারা হামলা করবে এটা আমি বাধ্য দেখলাম যে অনেক লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে ঢুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের ভিতর সেখানেও

সেগুলো লুট করার জন্য জোর জোরপূর্ব প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করেছে কি সাত আট জন ছেলে ঢুকল তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মনভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে থাকে আমার দিকে কি আপনি ম্যাচে চলে গেল আপনি জাননি কেন আমি কিছু বলছিলাম তারপরে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিয়েছিল ছবি তুলেছিল এরা ছাত্ররা অনেকে আমাকে চেনত কি কারণে তারা তখন

সংসদ এলা এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় নিয়ে হঠাৎ করে আসে ব্যাগ সেটা খালি ছিল ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে

আহ মিচিলার ছিল হুম এটা আসলে ছিল প্রধানমন্ত্রী মনব অভন কেন্ডি এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতে ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের যে লুম্পেনা স্টাইলিট হুম কতগুলো ঘটনা ঘটে হুম এবং সেখানে বিভিন্ন ধরনের লোক হুম আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক অভ্যুত্থান এটা লুটপাটের অভ্যুত্থান একটা কথা জিজ্ঞাসা করি সেটাও আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকে যে বাসাতে ছিলাম তারা সে বাসাতে হামলা করে আচ্ছা তারা জানতো না যে সেখানে আমি আছি আচ্ছা আমার বাসা তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা দেখলাম যে অনেক লোকজন পড়ে এবং তারা লুটপাট করতে থাকে আমি আমার দৃশ্য আমরা বাথরুমে ঢুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পচে এরা তো বাথরুমের ভিতর

প্রবাসের হুমকিতে তো সে সময় তারপরে দৃষ্টিভঙ্গি মনোভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে থাকে আমার দিকে থাকি আপনি চলে গেল আপনি যাননি কেন কিছু বলছিলাম ছেলেদের মধ্যে